This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
মাকে গুলি করে হত্যা, দোষী ছেলের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা চুঁচুড়া আদালতে। হুগলির কানাগড়ে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে অভিযুক্ত রাজু তেওয়ারিকে তার মাকে হত্যা করার দায়ে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছে চুঁচুড়া আদালত। জানা গেছে, দুই হাজার সতেরো সালের একুশে ডিসেম্বর রাতে পারিবারিক অশান্তির জেরে রাজু তেওয়ারি তার মা জ্যোৎস্না তেওয়ারিকে গুলি করে। পরের দিন জখম অবস্থায় তাকে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হলে সেখানে তার মৃত্যু হয়। এই ঘটনার পর রাজুর বড় ভাই বীরেন্দ্র তেওয়ারি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে রাজুকে গ্রেফতার করে পুলিশ এবং দুই হাজার আঠারো সালের কুড়িশে মার্চ চার্জশিট দাখিল করা হয়। বিচার চলাকালীন মামলায় পঁচিশ এবং সাতাশ ধারায় অস্ত্র আইনও যুক্ত হয়। মামলায় মোট চৌদ্দ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়, যার ভিত্তিতে তদন্ত সম্পন্ন হয়। গত সাতাশে সেপ্টেম্বর চুঁচুড়া আদালতের প্রথম দায়রা বিচারক সঞ্জয় কুমার শর্মা অভিযুক্ত রাজু তেওয়ারিকে দোষী সাব্যস্ত করেন এবং আজ আদালত তার সাজা ঘোষণা করে। আদালত তিনশো দুই ধারায় রাজুকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা অনাদায় আরও ছয় মাসের কারাদণ্ডের আদেশ দেন। এছাড়াও পঁচিশ ধারার অস্ত্র আইনে তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড ও এক হাজার টাকা জরিমানা অনাদায় তিন মাসের অতিরিক্ত কারাদণ্ড এবং সাতাশ ধারার অস্ত্র আইনে সাত বছরের সশ্রম কারাদণ্ড ও দুই হাজার টাকা জরিমানা অনাদায় আরও ছয় মাসের কারাদণ্ডের সাজা ঘোষণা করা হয়। মামলার সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় জানান, জমি বিক্রির টাকা নিয়ে পারিবারিক অশান্তির জেরে রাজু তেওয়ারি নিজের মাকে হত্যা করে। এ ধরনের জঘন্য অপরাধের জন্য আদালত দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করেছে।
আজকে আপনারা দেখলেন যে মামলায় আপনারা কভার করতে এসেছেন সে মামলার যে একমাত্র আসামি রাজু তিওয়ারি, তার যাবজ্জীবন কারাদণ্ডের সাজা মহামান্য আদালত শ্রী সঞ্জয় কুমার শর্মা প্রথম দায়রা আদালত তিনি ঘোষণা করলেন। এই ঘটনাটা হচ্ছে চব্বিশ বারো দু হাজার সতেরো তারিখে চুঁচুড়া থানার অন্তর্গত কানাগড় নিবাসী এই রাজু তিওয়ারি, যে এই কেসের আসামি, সে রাত্রি নটা নাগাদ তার মায়ের সঙ্গে বাড়িতে তাদের জমি জমা বিক্রির টাকা সংক্রান্ত ইত্যাদি নিয়ে ঝগড়া যেটি করে এবং তারপরে পরবর্তীকালে তাকে বাইরে টেনে নিয়ে এসে পুকুরের পাড়ে তাকে গুলি করে হত্যা করে। তার এই গুলির আওয়াজ শুনে বাড়ির অন্য সদস্যরা, অর্থাৎ তার অন্যান্য ভাইরা এবং তাদের স্ত্রী, এরা সকল মিলে বেরিয়ে আসে। বেরিয়ে এসে দেখে তাদের মা এবং শাশুড়ি তিনি রক্তাক্ত অবস্থায় পুকুরের পাড়ে পড়ে রয়েছেন এবং রাজু তিওয়ারি তখন ওখান থেকে পালিয়ে গেছে, এটা সবাই দেখেছে। এবং তারপর ওনাকে, অর্থাৎ জ্যোৎস্না দেবী, রাজু তিওয়ারির মায়ের নাম হচ্ছে জ্যোৎস্না দেবী, তাকে চুঁচুড়া হাসপাতালে নিয়ে যাওয়া, তাকে ভর্তি করা হয়। তখন বীরেন্দর, অর্থাৎ রাজু তিওয়ারির দাদা, সে গিয়ে অভিযোগ দাখিল করে এবং তার পরের দিনই, এবং যখন এই অভিযোগটা দাখিল করে তখনও যেহেতু জ্যোৎস্না তিওয়ারি মারা যায়নি, তখন এই মামলাটা খুনের চেষ্টা করা, অর্থাৎ তিনশো তিনশো সাত ধারায় এবং তিনশো ছাব্বিশ ধারায় মামলাটা রুজু হয়। কিন্তু তারপরের দিন ভোরবেলায় পুলিশ যখন জানতে পারে যে হাসপাতালে তার মৃত্যু হয়েছে, আদালতের কাছে দরখাস্ত করে এবং তার পরিপ্রেক্ষিতে এই মামলাটা এবার খুনের যে ধারা তিনশো দুই ধারা যুক্ত হয়। তা এই মামলা যখন রাজু তিওয়ারিকে সাত দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়, পুলিশ হেফাজতে নেওয়ার সময় তার দেখানোর মতো একটা ওয়ান শটার কান্ট্রিমেড ফায়ারআর্ম এবং সেই সঙ্গে একটা ফায়ার্ড ব্ল্যাঙ্ক কার্টিজ তার দেখানোর মতো একটা জায়গা থেকে উদ্ধার হয়। যাই হোক, পুলিশ অত্যাধিক দ্রুততার সঙ্গে এই মামলায় চার্জশিট দাখিল করে। সেই চার্জশিটটা দাখিল করেছিল তারা কুড়ি তিন দু হাজার আঠেরো তারিখে এবং চার্জশিটে তারা তিনশো দুই এবং দুশো এক ধারায় রাজু তিওয়ারির বিরুদ্ধে সেই চার্জশিটটা দাখিল করে। মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়। বিচার চলাকালীন এই পুলিশ যে আর্মস যেটা সেটা এফএসএল এ পাঠিয়েছিল তার রিপোর্টটা সংগ্রহ করে এবং সেখান থেকে দেখা যায় যে হ্যাঁ, যে যে আগ্নেয়াস্ত্রটা উদ্ধার করা হয়েছিল সেটা আগ্নেয়াস্ত্র এবং তার পরবর্তীকালে কমিশনার অফ পুলিশের কাছ থেকে স্যাংশন নিয়ে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেয় এবং সেই সাপ্লিমেন্টারি চার্জশিট পাওয়ার পরে আমি সেই মামলায় পঁচিশ এবং সাতাশ এই আর্মস অ্যাক্টেও চার্জ এর সঙ্গে সংযোজন করার জন্য ইয়ে করি এবং কোর্ট সেটা পঁচিশ এবং সাতাশ আর্মস অ্যাক্টেও চার্জটা গঠন করে। তা মূল মোটামুটি একটা প্রথম চার্জশিট, পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট, মোট আঠেরো জনকে এই মামলায় সাক্ষী হিসেবে দেখানো হয়েছিল, কিন্তু তার মধ্যে সরকারি তরফ থেকে চোদ্দ জনকে তাদের সাক্ষী দেওয়া হয় এবং সাক্ষী গ্রহণ করার পরে আদালত সাতাশ তারিখে এই মাসেরই তাকে দোষী সাব্যস্ত করে এবং আজকে তার সাজা ঘোষণা করলেন মহামান্য বিচারক। এবং সাজাটা এরকম ঘোষণা করলেন উনি, তিনশো দুই ধারাতে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, সেই সঙ্গে দশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও ছ মাসের সশ্রম কারাদণ্ড। ঠিক তেমনি পঁচিশ আর্মস অ্যাক্টে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং সেই সঙ্গে এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের সশ্রম কারাদণ্ড। এবং ঠিক তেমনিভাবে সাতাশ আর্মস অ্যাক্টে মহামান্য আদালত সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং তার সঙ্গে দু হাজার টাকা জরিমানা ধার্য করেন এবং সেটা না দিতে পারলে আরও ছ মাস সেই জন্যে তাকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। এবং উল্লেখ্য হচ্ছে যে তিনি এই সমস্ত যে সাজাগুলো হয়েছে সেগুলো একই যোগে চলবে। সুতরাং আজকে এই মামলায় পুলিশের তদন্ত নিঃসন্দেহে ভালো হয়েছে এবং সরকারি তরফ থেকেও ঠিক ঠিকভাবে সাক্ষ্য গ্রহণ করাতে পেরেছে এবং ঠিকমতো সওয়াল জল করার পরই আজকে এই মামলায় একটা সাজা মহামান্য আদালত দিতে পেরেছে।